হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এই ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। তো সবাই মিলে আজকে পিকনিক করছি, এইখানে বাঁধাকপি কাটছি আর ওই ঘরে খাচ্ছে সবাই, যে দিদিরা বান্ধবীরা সবাই মিলে পিকনিক করছি। তো এখানে বাঁধাকপি কাটা হচ্ছে, সবজি। তো চলো কি কি রান্না হবে দেখাই। তো সকাল থেকেই শুরু হয়েছে এই যে বেগুন, কচি কচি বেগুন ভাজা, বেগুনি হবে, বাঁধাকপি হবে, আর দুপুরে ডাল হবে, আর কিছু হবে না। আর রাত্রে তো আছেই এখনও মেনু, রাত্রে এখনও ঠিক হয়নি কী হবে। তো চলো এইদিকে একজন খাচ্ছে বসে বসে, আর এইদিকে সব সুপুরি ছাড়াচ্ছে, আর এইদিকে প্রায় কাটাকুটি হয়ে গেছে। এবার বেগুন টেগুন কাটবে, যে সবজি কিনে নিয়ে আসলো জামাইবুড়ো। তো কাটাকুটি প্রায় হয়ে গেছে, এবার ওইদিকে ডাল বসিয়ে দিয়েছে, আর বেগুনি কাটছে পাতলা পাতলা করে বেগুনটা। আর আমরা বসে রয়েছি, আমিও বসে আছি। আমি এতক্ষণ আলু ফালু ধুয়ে দিলাম, লঙ্কার বোটা বোটাটা ছাড়িয়ে দিলাম। তো চলো যেখানে রান্না হচ্ছে সেখানে একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে ডাল হয়ে গেছে, আর এই যে আমাদের রাঁধুনি, আর এখানে আমরা সব বাঁধাকপি টাঁধাকপি নিয়ে চলে এসেছি। ডালটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা বসাবে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। আর এই যে আমি তো দাঁড়িয়ে আছি এখানে। আর ও কালকে আজকে থেকে সকাল থেকে দিদি রান্না করছে, এটা একটা দিদি হয় আমাদের বাড়ির পাশে। তো ডাল হয়ে গেছে, এবার বাঁধাকপি মাছটা ভাজবে আগে, তারপরে ভেজে তারপরে বাঁধাকপিটা বসাবে। আর কিছু না, মানে সিম্পল খাবার করছি, বেশি রিচও না, বেশি মানে ইয়েও না, তো সিম্পল খাবার হচ্ছে। তো চলো রান্না, তো চলো একবারে কি কি রান্না হচ্ছে, রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব খেতে বসে। তো চলো পরে আবার কথা হবে, সঙ্গে থাকো। চলো জল চলে এসছে, বাড়ি চলে আসলাম, এবার চান করতে যাবো। তো চলো, তো চান করে ঘরে চলে আসলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার মাখবো তেল। চলো সঙ্গে চান করা হয়ে গেল, এবার মাখবো তেল। তো তেল মাখতে শুরু করে দিয়েছি। আর শীতকালে তেল না মাখলে আমার একটু গা, মানে সবারই গাটা টান টান ধরে, আর আমি নারকোল তেল ছাড়া কিছু মাখি না, অন্য কিছু তোমরা তো জানোই। তো তেলটা প্রায় মাখা হয়ে গেছে, এবার হাত গুনে মাখবো, একটু মুখটাই দেবো, ব্যাস হয়ে যাবে। তবে রেডি হয়ে তারপরে আবার পিকনিকের জায়গায় চলে যাব। তো ওইদিকে রান্নাবান্না হয়েই গেছে প্রায়, আমি চলে এসেছি তাড়াতাড়ি। তো এই যে হাত পায়েতে সব জায়গায় তেল মাখা হয়ে গেলো, এবার একটুখানি মুখে দেবো, গলায় দেবো ভালো করে। তো ভালো করে পিঠটায় দিয়ে নিলাম, এই যে গলায় দিচ্ছি, এবার হাতটা ভালো করে একটু মেখে নিচ্ছি। তো চলো তেলটা মেখে নিই তাড়াতাড়ি করে।
তো তেল মাখা হয়ে গেছে, এই যে মুখে মেখে নিলাম। তো চলো একবারে ওখানে যেয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পিকনিকের ওখানে।
খাক না, ঠিকই আছে। তো চলে এসছি। তো চলো বাচ্চারা মানে বসে গেছে খেতে। তো চলো দেখাই তোমাদের। এখানে বাচ্চারা খেতে বসে গেছে, এই যে ভাত দিয়ে দিয়েছে। তো বাইরেই বসিয়েছে দিনের বেলা।
তো বাচ্চাগুলো খেয়ে নিলে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে বসবো বড়রা। তো ওরা সবাই বসলো খেতে। তো চলো ওরা খেয়ে নিক তাড়াতাড়ি করে। এখন ভাত দিয়েছে, আর এইদিকে দেখো ডাল ফাল সব দিয়ে দিয়েছে। আমার ছেলেও বসে পড়েছে। তো চলো খেতে বসে কথা হবে তোমাদের সঙ্গে আবার। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমরাও বসে পড়লাম খেতে। এই যে সবাই মিলে একসঙ্গে বসে পড়ছি খেতে। এই যে ভাত, বেগুনি, আর এই যে সবাই খেতে বসছে, এই যে জামাইবুড়া খেতে বসছে সবাই। তো সবাই একসঙ্গে বসছি পিকনিক ওর জন্য দুপুরবেলা সবাই একসঙ্গে বসছি। এই যে আমি খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি, আর একজন আসেনি এখনও, বসেনি। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। সব বান্ধবীরা বসেছি একসঙ্গে, দেখো আমার পাশে আমার বান্ধবী বসে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে পড়লাম। তো চলো রাতের বেলা দেখা হবে আবার তোমাদের। তো সন্ধে হয়ে গেল, আবার রান্না বসানো শুরু হয়ে গেল রাত্রে। তো এখন এইদিকে সবাই রান্না বান্না করছে, আর এইদিকে সব এই যে দিদিটা আবার করছে, এই যে ডিম সেদ্ধ আর আলু দিয়ে দিচ্ছে সেদ্ধ করতে। তা রাত্রে হচ্ছে মেনু ডিমের তরকারি আর বাঁধাকপি। তো সকালেও বাঁধাকপি খেয়েছি, এখনও বাঁধাকপি। এই যে বাঁধাকপি কেটে রেখে দিয়েছি, এখানে মশলা, আর এখানে সব ছাট বানাচ্ছে, কি স্পেশাল একটা জিনিস খাওয়াবে, আর এদিকে নাচছে। তো আমি মিউট করে দিয়েছি কারণ গান বাজছে জোরে জোরে, ওর জন্য। চলো ডিমটা ছাড়িয়ে নিই। তো ডিম ছাড়াতে বসে গেলাম, আর এখানটা অন্ধকার, লাইটটা অত পড়ে না, ওর জন্য অন্ধকার অন্ধকার। আমি আর আমার বাড়ির পাশে একটা ভাইয়ের বউ দুজনে মিলে ছাড়িয়ে নিচ্ছে, আর ওইদিকে দিদিটা রান্না করছে। তো সব সেদ্ধ করে বাইরেই রান্না করছে, অন্ধকার অন্ধকার, কিন্তু ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুবই। আর তোমাদের গান বাজছে বলে আমি শোনাতে পারছি না কিছু, মিউট করে দিয়েছি ওই কারণে। তো চলো তাড়াতাড়ি করে ডিমটা ছাড়িয়ে নিই, তারপরে আবার এই দেখো বড় বড় ডিম। তো চলো দেখা হচ্ছে আবার। এই যে বসে আছি ডিম টিম ছাড়িয়ে সবার সঙ্গে। তো এই যে ভালোই আনন্দ হচ্ছে, এখানে রান্না করছে, আমাদের খুব আনন্দ হচ্ছে। তো চলো ডিমটা ছাড়ানো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। এই যে ডিমটা ছাড়ানো হয়ে গেছে, এই দেখো ডিম। আর এখানে বাঁধাকপিও বসিয়ে দিল, সব সেদ্ধ টেদ্ধ করে নিয়ে। তো বাঁধাকপিটা মানে দুপুরেও মানে সকালেও খুব সুন্দর হয়েছে, আর এখন জানি না এখন কেমন হবে। বাঁধাকপিটা এখন ঠান্ডার মধ্যে ভালোই লাগে, বাঁধাকপিটা গ্যাস হয় ঠিকই, কিন্তু ভালো লাগে খেতে। তো চলো বাঁধাকপিটা বসিয়ে দিল। আর এই রাঁধুনিটা খুব সুন্দর রান্না করে আমাদের এই দিদিটা। তো চলো রান্না করুক, সঙ্গে থাকো।
তো স্পেশাল খাবারের সব কিছু হয়ে গেছে। আর এদিকে বৌদিটা মশলা করে নিল। আর এইদিকে দেখিয়ে দিই তোমাদের বাঁধাকপিটা হয়ে এসছে। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আবার রাত্রেবেলাও হচ্ছে। আর এই যে ডিমের মশলা রেখে দিয়েছে, আলু নামিয়ে রেখেছে। এই যে আমাদের স্পেশাল রান্না। তো এখানে খেতে বসে গেছি, তো স্পেশাল খাবারটা দেখানো হয়নি, এই যে সবাই খাচ্ছি। তো চলো সঙ্গে
হ্যাঁ, আমাকে বাড়ি যেয়ে দেবো, কিন্তু আমাকে বাড়ি যাবে।
খাওয়া দাওয়া সব হয়ে গেল, এবার অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। গুড।